Very much. প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে বিগত কয়েকদিন পূর্বে নৈরাজ্যকারীদের দ্বারা এবং রাষ্ট্রদ্রোহীদের কর্তৃক বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করা হয়েছিল, সেই নৈরাজ্যকর যে পরিস্থিতির মধ্যে বাংলাদেশ পুলিশের সদস্য সহ আইনশৃঙ্খলা বাহিনী এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যারা দায়িত্ব পালন করে তারা দায়িত্ব পালন করেছে।
দিদার ভাই, আরে ভাই একটু ভাই,
একই সাথে এই অঞ্চলের অনেক মানুষ এই দেশের নাগরিককে এবং সরকারকে সহযোগিতা করেছে।
আরে আপনি এটা তো হইবই না ভাই।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মূলত সবাইকে কৃতজ্ঞতা জানানোর উদ্দেশ্যে আমার এখানে আসা।
আরে ভাই সামনে গেলে হইব?
এর পাশাপাশি যে সকল নৈরাজ্যগুলো সৃষ্টি হয়েছে সেগুলো পরিদর্শন করলাম। আপনারা সবগুলো অবগত আছেন। প্রায় এখানে 20টার উপরে প্রতিষ্ঠান আছে, বড় বড় প্রতিষ্ঠান যেগুলো তছনছ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য পশু সম্পদ অফিসটা দেখলাম একেবারে তছনছ করা হয়েছে, সেখানে গাড়ি পোড়ানো হয়েছে এবং রাস্তার উপরে অনেকগুলো গাড়ির পুরনো বীভৎস চিত্রগুলো আমরা দেখলাম। পুলিশের যে স্থাপনাগুলো ছিল, পুলিশ বক্স ছিল, ডিবি অফিস ছিল ইত্যাদি ভাঙচুর করা হয়েছে ব্যাপক হারে এবং ট্রাফিক পুলিশের যে স্থাপনাগুলো সেগুলো একেবারে নিশ্চিহ্ন করে ফেলা হয়েছে।
হুম, না দাঁড়াও, তুমি দাঁড়াও, অসুবিধা নেই।
এছাড়াও সিটি সেন্টার আক্রমণ করা হয়েছে, মানুষের যানমাল এবং দোকানপাট ইত্যাদি আক্রমণ করা হয়েছে।
দিদার ভাই ফোনটা একটু একটু।
প্রায় 3 থেকে 4 হাজার লোক কন্টিনিউয়াসলি 3 দিন ধরে আমরা খবর পেয়েছি যে 18, 19 এবং 20 এই 3 দিন ধরে এই নৈরাজ্যগুলো চালিয়েছে। এবং একটি কথা অনেকেই বলছে যে ছাত্র আন্দোলন অর্থাৎ কোটা বিরোধী ছাত্র আন্দোলন ছিল, কোটা বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে কোটা বিরোধী ছাত্র আন্দোলনটা হাইজ্যাক হয়ে যায়। যারা নাশকতাকারী, যারা রাষ্ট্রদ্রোহী, যারা এই সরকার এবং রাষ্ট্রকে ভ্যানিশ করে দিতে চায়, সরকারকে ভ্যানিশ করে দিতে চায়, রাষ্ট্রকে অচল করে দিতে চায়, তাদের দ্বারা কোটা বিরোধী আন্দোলনটা একেবারে হাইজ্যাক হয়ে যায়। এবং আপনারা দেখেছেন যারা এই নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য যারা অংশগ্রহণ করেছে তাদের ভিতরে কেউই ছাত্র ছিল না। আমরা এখানে খবর পেয়েছি যে বিভিন্ন রাজনৈতিক দল, সরকার বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে দুইটি রাজনৈতিক দলের সদস্যরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। এর সাথে সাম্প্রতিক সময়ে জেলা পুলিশের উদ্যোগে আপনার রাস্তাগুলোকে মানুষের চলাচলের জন্য স্বাচ্ছন্দ্যময় করার জন্য কিছু হকার উচ্ছেদ করা হয়েছিল। সেই হকাররাও এই নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি করার জন্য ভাঙচুরে, জ্বালাও পোড়ায়ের ক্ষেত্রে অংশগ্রহণ করেছে। তো এই সম্মিলিত গোষ্ঠী তাদের মূলত উদ্দেশ্য ছিল যে এই রাষ্ট্রটাকে অকার্যকর করা এবং সরকারকে উচ্ছেদ করা, অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতার কাজটাই তারা মূলত করেছে। এর সঙ্গে কোটা বিরোধী আন্দোলনের কোনো সম্পর্ক নাই। কোটা বিরোধী আন্দোলনের যে ছাত্ররা ছিল তারা এই ভাঙচুর, অগ্নিসংযোগ, জ্বালাও পোড়া ইত্যাদির সঙ্গে কোনো অংশগ্রহণ করেনি, কোথাও করেনি, বাংলাদেশের কোথাও করেনি। এবং আপনারা দেখেছেন যে বাংলাদেশের ঢাকা মহানগর তারপর হচ্ছে নারায়ণগঞ্জ জেলা এবং বিশেষ করে নরসিংদী জেলায়, নরসিংদী জেলাতে জেল লুট করা হয়েছে এবং জেলখানা থেকে 826 জন কয়েদি এবং আসামি যারা ছিল তাদেরকে চলে যেতে বাধ্য করা হয়েছে। অনেকে যেতে চায়নি, তাদেরকে মারধর করা হয়েছে। এবং ওই জেলখানাতে যেসব দুর্ধর্ষ আসামি ছিল, যেমন ডাকাতি মামলা আসামি, একাধিক ডাকাতি মামলার আসামি, মার্ডার কেসের আসামি, 9 জন জঙ্গি ছিল সহ দুর্ধর্ষ আসামি যারা ছিল তাদেরকে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। জেলখানার যে 85টি অস্ত্র, 85টি অস্ত্র এবং 8000 রাউন্ডের উপরে গুলি, এই গুলিগুলো নিয়ে যারা জেলখানা লুট করেছে তারা এবং জেলখানা থেকে যে সকল দুর্ধর্ষ আসামি পালিয়ে গেছিল তারা এই অস্ত্রগুলো পুলিশের এগেনস্টে এবং আইনশৃঙ্খলা বাহিনীর এগেনস্টে 2 দিন ধরে তারা ফায়ার করেছে।
ভাই, হাত হাত নামান, হাত নামান।
এবং ওখানে একটা এপিসি আছে, এপিসির কয়েকটা জায়গায় ছিদ্র হয়ে গেছে এই অস্ত্র দ্বারা। তো সুতরাং এই কার্যকলাপগুলো, জেলখানা লুট করা, অস্ত্র লুট করে নিয়ে সেই অস্ত্র দিয়ে পুলিশের সঙ্গে বা আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে যুদ্ধ করা, বিভিন্ন প্রতিষ্ঠানকে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, গান পাউডার দিয়ে অনেকগুলো প্রতিষ্ঠানকে নরসিংদীতে পুড়িয়ে দিয়েছে। এই কাজগুলো কখনো ছাত্রদের হতে পারে না। এবং আমাদের কাছে ভিডিও চিত্র আছে, আমরা কোনো ছাত্রের অস্তিত্ব এটার মধ্যে খুঁজে পাইনি। আমরা যাদেরকে দেখেছি তারা হচ্ছে দুষ্কৃতিকারী, তারা নৈরাজ্যকারী, তারা রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে তারা মূলত বিদ্রোহ ঘোষণা করেছিল এবং সরকার পতনের মধ্যে দিয়ে তারা ফায়দা লুটতে চেয়েছিল।
ভাই, এই হাতটা নামান।
তারা এই কাজগুলো করেছে। এর অংশ হিসাবে সাভারে আমরা পরিদর্শন করলাম। সাভারে আমরা দেখলাম যে অনেকগুলো জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ভাঙচুর হয়েছে, অনেক লুটপাট হয়েছে। পশু সম্পদ অফিসে আমরা দেখলাম যে সকল রুম তছনছ করা হয়েছে এবং দেখলাম যে এসিগুলো পর্যন্ত খুলে নিয়ে লুট করা হয়েছে। ইভেন দেন যে টয়লেটে যে কমোড আছে সেই কমোড পর্যন্ত খুলে নিয়ে লুট করে নিয়ে গেছে। তার মানে এর সাথে শুধুমাত্র ভাঙচুরকারী না, লুটেরারা অংশগ্রহণ করেছে, যারা লুটও উদ্দেশ্য ছিল। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। আমরা এটা পরিদর্শন করলাম। আমরা আপনাদের কথা দিতে পারি যে আমরা বাংলাদেশ পুলিশ এদেশের মানুষের জানমাল রক্ষার্থে কাজ করে থাকে। এই দুর্যোগপূর্ণ সময়ে বাংলাদেশের মানুষের যান এবং মালের পাশে পুলিশ দাঁড়িয়েছে। পুলিশ তার সাধ্যমতো আইন প্রয়োগ করার চেষ্টা করেছে এবং আগামীতে আইনটা প্রয়োগ করে যাবে। এবং আইন প্রয়োগ করার ক্ষেত্রে পুলিশ সবসময় আইনটাকেই সামনে রাখে। অর্থাৎ প্রথমেই পুলিশ চেষ্টা করেছে যে একেবারেই রায়ট কন্ট্রোলিং উইপন্সগুলো দিয়ে, অর্থাৎ টিয়ার শেল, শর্ট গান এবং শর্ট গানের ভিতরে যে রাবার বুলেট, এইগুলো দিয়ে ডিসপাস করার জন্য। একটা পর্যায়ে আত্মরক্ষার্থে লেড বল ফায়ার করেছে পুলিশ এবং এতে করে অনেকে আহত হয়েছে এবং আমাদের পুলিশও কিন্তু অনেক পুলিশ আহত হয়েছে। এদেশে পুলিশকে সহযোগিতা করে অনেক মানুষ আহত হয়েছে। আমি তাদের যারা পুলিশকে সহযোগিতা করেছে, মানুষের জানমাল রক্ষার্থে কাজ করেছে, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই হাতটা নামান।
এবং সাভারবাসীর আগামী দিনে যেন মঙ্গল কামনা হয়, আগামীতে যেন এরকম দুর্যোগের মুখে মুখে পড়তে না হয়, মানুষের জানমাল যেন ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন না হয় এবং লুটপাট অগ্নিসংযোগের কবলে না পড়ে, সেই কামনা করে আমি আমার কথা শেষ করছি। এবার আপনাদের জন্য প্রশ্ন।
একটা কোশ্চেন ছিল স্যার, একটা কোশ্চেন, একটা কোশ্চেন স্যার, আমি একটা কোশ্চেন করতে চাচ্ছি।
জি প্লিজ।
সেটা হলো স্যার, যারা এই আন্দোলনে অ্যাক্টিভ ছিল, যারা দেশের রাষ্ট্রের ক্ষতি করেছে এবং জনগণের ক্ষতি করেছে, তাদের বিরুদ্ধে যতদিন না পর্যন্ত নিষ্ক্রিয় করা হবে ততদিন পর্যন্ত কি আপনাদের এই অভিযান চলমান থাকবে?
অভিযান অব্যাহত থাকবে।
ডেফিনেটলি অভিযান বলতে একটা সময়ে তো নৈরাজ্যকারীরা তারা জ্বালাও পোড়াওয়ার চেষ্টা করেছে, দোকানপাট, মার্কেট টার্কেট যা পেয়েছে তারা তছনছ করে দিয়েছে।
রাজীব ভাই কই বেশি ভিতরে চলে এসেছেন রাজীব ভাই,
ওই অবস্থাটা আমরা টেকেল দিয়েছি, এখন ওই অবস্থা নাই। এখন আমরা যারা ওই কাজগুলোতে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য ভাঙচুর, অগ্নিসংযোগে যারা অংশগ্রহণ করেছে, আমরা ভিডিও ফুটেজ দেখে নানা ধরনের চাক্ষুষ যারা সাক্ষী আছে তাদের সাক্ষ্য নিয়ে, ইভেন দেন ভার্চুয়াল মিডিয়াতে যে সকল কমিউনিকেশনের এভিডেন্সগুলো আছে, যেমন সময় টিভিতে কালকে আপনারা দেখেছেন, সেই এভিডেন্সগুলো দেখে দেখে আমরা তাদেরকে শনাক্ত করার চেষ্টা করছি এবং সকলকেই আমরা আইনের কাঠগড়ায় দাঁড় করাবো। যেই মাত্রায় যে অপরাধ করেছে অবশ্যই রাষ্ট্র, সরকার এবং বাংলাদেশের আইন তাদেরকে সেই মাত্রায় শাস্তি প্রয়োগ করবে।
আমি একটা কথা বলি,
চোখ দিয়ে বাংলাদেশের ন্যায় নীতি সবকিছুকে দেখে এবং যারা সত্যিকার অর্থে সত্যটা মিডিয়ার মাধ্যমে তুলে ধরে বাংলাদেশ গঠনের ক্ষেত্রে সহায়তা করে, এই সাংবাদিকরা দারুণভাবে নাজেহাল হয়েছে। সাংবাদিক একজন হত্যার শিকার হয়েছে, তিনজন পুলিশ হত্যার শিকার, বর্ণনাতীতভাবে লাঞ্ছনা করা হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা। সেই সাংবাদিকদের প্রতি আমি সহানুভূতি জ্ঞাপন করছি, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যা তারা সত্য ন্যায়ের পক্ষে কাজ করতে যে আত্মাহুতি দিয়েছে, অনেক আহত হয়েছে, জীবন বাজি রেখে তারা কাজ করে গেছে এবং আগামীতেও সত্য ন্যায়ের পক্ষে কাজ করবে সে আহ্বান জানাচ্ছি আমি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার পরে সাভারে
জি,
একটু একটু প্লিজ, এটা
এইবার যে ধরনের ধ্বংসযজ্ঞ হয়েছে, এরকম কোনো ঘটনা সাভারবাসী প্রত্যক্ষ করে, এইবার এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো এবং আপনাদের কাছে কোনো কোনো গোয়েন্দা তথ্য ছিল না?
একটু চাপ দেন। মাস্টার মাইন্ড আছে কিনা সাথে?
আপনারা দেখেন যে একটা সুপরিকল্পিত ঘটনার অংশ হিসেবে সাভারে ঘটনা ঘটেছে।
ভাই আপনি বারবার দিদার ভাই একটা ফ্রেমের ভিতরে একদম আপনি
আপনারা দেখেন যে বাংলাদেশে 64টা জেলা আছে, 64টা জেলাতেই কিন্তু ঘটনা ঘটেনি, মাত্র কয়েকটা ঘটনা, যেমন সাভারে ঘটনাটা ঘটেছে মূলত উত্তরবঙ্গ থেকে। উত্তরবঙ্গের যে জেলাগুলি আছে সেই জেলাগুলি থেকে মানুষের কমিউনিকেশান, যান মাল ইত্যাদি কমিউনিকেশান যেন না হয় সেটা বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য।
এখন ঠিক আছে।
আপনার ঢাকা মেট্রোপলিটনের ধনিয়া, শনির আখড়া থেকে শুরু করে সাইনবোর্ড, কাঁচপুর ব্রিজ, এই অঞ্চলটা করা হয়েছে যেন চট্টগ্রাম অঞ্চল থেকে লাইফ লাইন চট্টগ্রাম অঞ্চল, সে অঞ্চলটা যেন বিচ্ছিন্ন হয়ে যায় সে কারণে করা হয়েছে।
হ্যালো, থামাই আছে। পরে কথা বলবো।
নরসিংদীতে করা হয়েছে সিলেট অঞ্চল থেকে বাংলাদেশ যেন বিচ্ছিন্ন হয়ে যায় সেই কারণে করা হয়েছে। গাজীপুরে করা হয়েছে যেন ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ এই অঞ্চল থেকে যেন ঢাকা শহর বিচ্ছিন্ন হয়ে যায় সেই কারণে করা হয়েছে। সুতরাং সাভারে যেই নৈরাজ্যটা সৃষ্টি করা হয়েছে মূলত হচ্ছে বাংলাদেশের উত্তর অঞ্চল থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করার জন্যই করা হয়েছে এবং এটা অবশ্যই সুপরিকল্পিত একটি ঘটনার অংশ। এবং এই প্ল্যানটা করা হয়েছে, আপনি দেখবেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে প্রতিবাদ হতে পারত, বিভিন্ন জায়গাতে কোটা বিরোধী আন্দোলন হতে পারত, কিন্তু আলটিমেটলি কিন্তু অগণিত জেলাতে কোনো ধরনের কোনো সাইলেন্ট, কোনো ধরনের কোনো শব্দ পর্যন্ত নাই, মাত্র কয়েকটি জেলা এবং ঢাকা মেট্রোপলিটন এরিয়া তার চারপাশে জায়গাগুলো করা হয়েছে। তার মানে এটা সরকার পতনের রাষ্ট্রবিরোধী যারা চক্রান্তকারী তারা সরকার পতনের ইচ্ছায় এই কাজটি সাভারে করা হয়েছে এবং সাভারের চারপাশে করা হয়েছে। এভিডেন্স, তাদের স্টেটমেন্ট, তাদের ফেসবুকে দেওয়া টেক্সট অথবা ভয়েস অথবা যাদেরকে ভিডিও ক্যামেরাতে আমরা দেখেছি, তাদের অগণিত তাদের রাজনৈতিক পরিচয় আছে এবং তাদের পোর্টফোলিও আছে, তারাই করেছে, এ বিষয়ে তো কোনো ডাউট নাই। তার সঙ্গে সরকার বিরোধী, রাষ্ট্র বিরোধী কিছু গোষ্ঠী, কিছু দাগি আসামি, যেমন জেলখানা থেকে যেসব দাগি আসামিটা মূলত ঢাকা শহরকে উত্তরবঙ্গ থেকে বিচ্ছিন্ন করার জন্য সাভারে পরিকল্পিতভাবে আক্রমণটা করেছে।
ডিআইজি সাহেব, আমার একটা প্রশ্ন, সেটা হলো আপনি তো বলছিলেন যে এখানে হকাররা ছিল, এবং আমরা কিন্তু এটার আপনাকে ধন্যবাদ জানাই যে আপনার এই তথ্যটা এসছে, যে আমরা কিন্তু এটার সাথে অনেকগুলো, বিশেষ করে একটা পুলিশ ফাঁড়ির ক্ষেত্রে তাদের সংশ্লিষ্টতা আমরা আমাদের মাঠে যারা কাজ করেছে তারা সরাসরি দেখেছে।
ভাই, আপনি আমার ট্রাইপডটা কেন
আপনি জানেন যে কালকে চট্টগ্রামে একজন শ্রমিক লীগ সভাপতি বিআরটিসি ডিপোতে আগুন ধরিয়েছে নির্দেশ দিয়ে 4 লাখ টাকা। এবং সাভারে যারা হকার তারা কিন্তু সবাই ক্ষমতাসীন দলের রাজনৈতিক নেতাকর্মী, রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মী। তারা কেন এই কাজটা করলো, তারা কি চেয়েছে, তাদের মোটিভটা কি, এবং তারা এটার জন্য তাদের কি মূল্য দিতে হবে, এক।
না শুধু নো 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 অবজেকশন।
আর দুই হলো 18 সালে যখন জ্বালাও পোড়া হয়েছে তখন এরকম মামলা হয়েছে এবং যারা মানুষ পুড়িয়ে মেরেছে সাভারে, বাসা অগ্নিসংযোগ করেছে, মামলা হয়েছে। আবার যাদের বিরুদ্ধে মামলা হয়েছে পরবর্তীতে তারা আবার জামিনে এসছে, তারা বলেছে রাজনৈতিকভাবে হয়রানি, আবার এখনো মামলা হচ্ছে। তাহলে কি সেই বিচার না পাওয়ার সূত্র হিসেবে কি এরকম ঘটনাগুলোর মুখোমুখি আমরা হচ্ছি কিনা?
স্যার স্যার এক মিনিট, এখানে যারা হকার আছে শুধুমাত্র তারা ক্ষমতাসীন দলের নয়, এটা ভালোভাবে ভেরিফাই করতে হবে। এইখানে আপনার বিভিন্ন দলের লোকজন হকারি করে, সব যে এখানে ক্ষমতাসীন দলের সেটা কিন্তু কেউ স্পেসিফিক বলতে পারবে না জাস্টিফাই না
ক্ষমতাসীন দলের
আচ্ছা, আমি
করা পর্যন্ত।
লিডাররা আছে, কিন্তু হকার তো বিভিন্ন ইয়ে।
ওনার কোশ্চেনটা যেটা বলি সেটা হলো তদন্তাধীন ম্যাটার, তদন্তের মাধ্যমে উঠে আসবে কারা নৈরাজ্য সৃষ্টি করেছে।
এই লিডার ভাই,
যারা নৈরাজ্য সৃষ্টি করেছে তারা কে কোন দলের, কে কার পারপাস সার্ভ করেছে এগুলো আমরা দেখবো না।
কোনো একটা খুঁড়ে দেন
তারা অপরাধ করেছে আইন অনুযায়ী, সে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে এবং সেটা তদন্তের মাধ্যমে সব কিছু উঠে আসবে।
দেখেন খালি দেখেন দেখেন, আমি দেখবো এতগুলো মোবাইল নিয়ে
আর একটা কথা আপনি যেটা বলেছেন যে অনেকেই আছে যারা রাজনৈতিক সংগঠনের সদস্য নাও হতে পারে, কিন্তু কমন স্বার্থ বলে একটা কথা আছে।
সাদ্দাম ব্যাক কর।
যখন আপনার স্বার্থ লঙ্ঘিত, আপনি অপরাধ করছেন, সেই অপরাধের এগেনস্টে আপনি শাস্তি পেয়েছেন বা অপরাধের এগেনস্টে রাষ্ট্র আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তো তখন কিন্তু আপনি রাষ্ট্রের বিরুদ্ধে চলে যেতে পারেন।
একটু পিছনে নেন, একটু পিছনে জুম করে টানেন, তাহলেই তো হয়ে যাবে।
তো সুতরাং সেটাও কিন্তু বেআইনি কাজ। সে বেআইনি কাজ যারাই করেছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং সেটা অবশ্যই তদন্তের মাধ্যমে নিয়ে আসবো। যারাই যে অপরাধ করেছে সে অপরাধের কারণে তার বিরুদ্ধে সে আইন প্রয়োগ হবে। হয়েছে। আরও আমরা খতিয়ে দেখছি যে মামলার তো আসলে নিয়মতান্ত্রিকতা আছে, যে একই ঘটনা এক জায়গাতে হলে সেখানে একটা মামলা হয়, আর এক ঘটনা আর এক জায়গাতে হলে মামলা হয়। আমরা খতিয়ে দেখছি যে কোথায় কোথায় হয়েছে। এই যাবৎকাল 19টা মামলা হয়েছে এবং প্রায় 250 গ্রেপ্তার হয়েছে বলে জানা যাচ্ছে।
জানা হয়েছে কিনা এই সংঘর্ষ চলাকালীন সময়?
ভাই একটু হাতটা চলে আসেন ভাই,
নোমান ভাই একটু জোরে বলেন।
আর
হাতটা চলে আসেন।
হতাহতের সংখ্যা।
হতাহতের সংখ্যাটা এটা তদন্তাধীন ম্যাটার। আমরা এখনো আমাদের রেকর্ডে কোনো হতাহতের ঘটনা নাই, অর্থাৎ আমাদের কাছে কেউ এসে অভিযোগ করেছে অথবা আমাদের কাছে কেউ হতাহতের কোনো চিত্র নিয়ে আসছে, কোনো পিকচার নিয়ে আসছে, এরকম ঘটনা কিন্তু এখন পর্যন্ত ঢাকা জেলাতে নাই।
আপনাদের এই অভিযানে নিরীহ মানুষ হয়রানি হবে কিনা?
আমরা খুঁজছি যে কেউ যদি হতাহত হয়ে থাকে তাহলে সে কোন মতাদর্শে কি পরিস্থিতিতে হতাহতের শিকার হলো, কে তাকে মারলো, এই ইট দিয়ে পিটায় মারছে নাকি হাতুড় দিয়ে মারছে নাকি চাপা দিয়ে মারছে নাকি কিভাবে হয়েছে, এগুলো আমরা খতিয়ে দেখছি। আমরা খতিয়ে দেখে এগুলো ব্যবস্থা নেব।
আপনারা যে অভিযানটা করছেন, এই অভিযানে কোনো নিরীহ মানুষ হয়রানি হচ্ছে কিনা, এবার এটা কিভাবে ফাইন্ড আউট করছেন আপনারা?
আমরা একেবারে শতভাগ
আরেকটা কথা হলো স্যার,
হ্যাঁ।
প্রমাণ সাপেক্ষে আমরা ব্যবস্থা নিচ্ছি, অর্থাৎ যাদের বিরুদ্ধেই প্রমাণ আছে, চাক্ষুষ প্রমাণ আছে অথবা ভিডিও ক্লিপ আছে বা কোনো ভার্চুয়াল কোনো ডকুমেন্ট আছে অথবা I witness আছে, একেবারে অকাট্য I witness, একাধিক I witness আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। কোনো নিরীহ মানুষ হয়রানির শিকার হচ্ছে না।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।